وعلى آله والفرقان الحميد. কোরআন কারীম তেলাওয়াত করুন। وقال تعالى صلى الله على حبيبه.
جو تیرے دل کشف الدجیٰ دینے پہنچے تو سامان آ گیا۔ যেখানে চলে, যেই মাহফিলে চলে, আমরা ওই মাহফিলে আছি। বাবাজিরা আমার, লক্ষ্য করলাম গেটের সামনে যারা দাঁড়িয়ে আছেন, রাস্তা বন্ধ করে যারা দাঁড়িয়ে আছেন, বাবারা আমার, পর্যাপ্ত জায়গা রয়েছে, হাতে পায়ে ধরে অনুরোধ করে বলি, আল্লাহ যেমন সুন্দর, আল্লাহ সুন্দরকে পছন্দ করেন। আসেন না আমরা সুন্দর হিসাবে গড়ে তুলি। আল্লাহ সবাইরে এমন দিলেন। এবং আমি যাদেরকে দাঁড়ানো অবস্থায় দেখছি, আশা করি বসবেন। দাঁড়ানো এবং বসা যারা আছেন সবার কাছে জানতে চাই, আল্লাহ আমাদেরকে কথা বলার মতো জবান দিছে নাকি দেয় নাই? কথা বলতে পারেন না, বোবা, এমন কে আছেন? এক একজন আছেননি? মাশাআল্লাহ, তাহলে তো আজকে খেলা হবে। এতগুলা মানুষ সবাই কথা বলতে পারেন, পারেননি? কারা কারা পারেন ডান হাত তুলে দেখান। মানুষ একসাথে যদি আমার নবীর দুরুদের সুরটা যদি তুলি, আওয়াজটা কি কম হইব না বেশি হইব? জোরে কন। তাইলে নবীর দুরুদ সবাই একসাথে জবান খুলে পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ, হ্যাঁ। মাওলানা, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও গো দয়াল মুর্শিদ বারী, আপনার নামে ছাড়লাম তরি। সবাই বলেন, ও গো দয়াল মুর্শিদ বারী, আপনার নামে গানার হও কান্ডারি, বলেন ভাঙ্গা নাওয়ের হও কান্ডারি, দয়াল নবীর খাতিরে, আল্লাহুম্মা সাল্লি মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওলি আল্লাহর আশেক যারা নবীর দিদার পাইবেন তারা, শাহজি বাড়ির আশেক হইছিল যারা, নবীর দিদার পাইছে এমন এমন কাহারা। নবীর দিদার নসিব হয়েছে এমন মানুষ বাংলার জমিনে আছে না নাই? বারিয়া দরবারের এমন আশেক ভক্তবিন্দু আছে, শাহজি বাড়ির উসিলায় দোয়ার বরকতে নবীর দিদার নসিব হয়েছে। এই ঘটনাগুলি কি বাস্তব না অবাস্তব? যাদের সামনে ঘটনা ঘটছে, কোনো কিতাব না যে রেফারেন্স দিব, যাদের সামনে ঘটনাগুলি ঘটছে এমন মানুষগুলি এখনো জিন্দা আছে। আল্লাহু আকবার কন। তাইলে বাবারা আমার, আল্লাহর অলির উসিলায় আল্লাহর নবীর দিদার পাওয়া যায় কি যায় না? তো আমরাও আল্লাহর অলির উসিলায়, শাহজি বাড়ির উসিলায় যারা আল্লাহর নবীর দিদার পাইলেন, শাহজি বাড়িকে যদি কেউ মনে করেন মরে গেছে, এটা নিতান্তই আমাদের ধারণা ভুল। আমার নবী বলেন, আউলি কেরাম মরে নাও, আউলি কেরাম জিন্দা। আল আউলিয়া লা ইয়ামুত, অলিদের মরণ নাই, মরণ নাই, তারা জিন্দা। কথা কন ঠিক কিনা? এই জন্য বাবারা আমার, ওই শাহজি, এটাই তো বাড়ি মাওলা, দেখ না হৃদয়ের নয়ন খুলিয়া, ঠিক কিনা? ডান হাত তুলে কন না ঠিক। যোগ্য হক্কানি আল্লাহর ওলি। বাবারা আমার, বর্তমানে বাজারে পীরের অভাব নাই, বুকে হাত রেখে বলতে পারবো হক্কানি আরিশার মতো এমন জামানার মুজাদ্দেদ, এমন আল্লাহর ওলিরে দেখার ভাগ্যই আমাদের হয় না। ঠিক কিনা বলেন? পর্দার আড়ালে রে দয়াল, ওরে বাড়ি পনে মুর্শিদ রহিয়াছ ছলে, কথা কন ঠিক? ধরা যাবে তার নিঃশ্বাসে, হায় রে, ধরা যাবে তার নিঃশ্বাসে। চল রে সখী দেশে, জোরে কন মারহাবা। আল্লাহর ওলির যদি ঠিক থাকে, অন্তরের নিয়ত যদি সঠিক থাকে, আল্লাহর ওলির উসিলায় নবীর আল্লাহর আশেক যারা পাইবেন তারা ওয়া আলা আলি সাইয়্যিদি ওয়া সাল্লিম। উচ্চ কণ্ঠে সকলে একসাথে একত্রিত একজন সফরে পরে আবার হইলাম, আকার নাই উকার নাই, মতলবের মানুষ কিছু না পাইয়া না দেখিয়া যেতে যায় নাই। আছে না কই মাছ আছে তে কেমনে করবো? কথা কন ঠিক কি না? এই পাশে আবার একটু ওই যে এই সর্দারকান্দি 10টা থেকে ওইখানে মাহফিলটা। এতক্ষণ পর্যন্ত এই ইতিপূর্বে একটু নাও থাকতে পারে, এটা আমার মনের তারা আছে মাশাআল্লাহ দিলে তারার তো মন্তব্য নাই, হয়তো দূরে বসে এমন কেউ আছে বাজান আমার থাকলে কোনো অসুবিধা নাই। আমি জানতে চাও জান না নাও, নাইলে জানায়া দাও। সমালোচনা ফিতনা ফাসাদ মিনাল কতল, এই ফিতনা সমাজে এত জঘন্য, এটা কতলের চাইতে খুনের চাইতে জঘন্য অপরাধ। কথা কন। এই জন্য ভাইয়েরা আমার গভীর মনোযোগ, যেহেতু একটু আগে গাইলাম গান তাদের ভাষায়, আমরা বুঝে তাদের জন্য শান, যারা বুঝে না তারার জন্য গান। তো আমি বল করার মতো যদি জ্ঞান থাকে সমালোচনা করতো নাও, গানের অর্থ থেকে গানের অর্থগুলা ফুজি কইরা নিজের পথ চলা সহজ করবে, ঠিক কিনা বলেন? তো এই গানগুলা যে এতক্ষণ গাইলাম, যারা বলবে তারা বলবে এগুলা কোরআনে নাই হাদিসে নাই। তো এতক্ষণ আমরা রুহের খুরাকের লাইগাও, আশেকরার মনের শান্তির লাইগা, আশেকরার দিলের টান শুনতে চায় শুধু শুনায়া কমায়া দিলাম আপনাদের ফেরেশান। এখন আপনারা নাই অসুবিধা হবে। এবারে আল্লাহর কোরআন থেকে দলিল দেব, এখন আর গান নয়, আল্লাহর কালামে হাকিম কি সত্য না মিথ্যা? এবার আসেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা ওয়ালা হুম ইয়াহজানুন।
আউলিয়ার কথা কোরআনে বলছেনি? কথা কন। আউলিয়ার কথা মানে উস্তাদ মুর্শিদ মানে টিচার। এই মুর্শিদ ধরার উদ্দেশ্য হইল ওই রাস্তা চিনি না যারা আল্লাহ ওয়ালা।
কথা কয় না। যারা আল্লাহ ফাইয়া আল্লাহ ওয়ালা, মাথা থেকে পা পর্যন্ত আমার আল্লাহর ওলিরা যখন আল্লাহর দরবারে কোন আল্লাহর দরবারে হাত বাড়ায়, আমার আল্লাহ কয়, বন্ধুরা হাত না। আল্লাহু আকবার কোন। এবার আসেন আলা, সাবধান, সতর্ক, রেড সিগন্যাল, সংকেত খুব ভয়ানক। কি ভয়ানক? একটা ভয়ানক সংকেত।
লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম।
নিশ্চয়ই আউলিয়াউল্লাহ মানে হলো আল্লাহর বন্ধু, বন্ধু সমূহ আউলিয়া আল্লাহ। অতীতে যারা আল্লাহর বন্ধু হইলা, হায়াত থাকবো যতদিন, আল্লাহর ওই বন্ধুরাও আছে ততদিন। না যায় না, না না কেন? দামি জায়গাত বেচা গেছে, জায়গাত বেচা গেছে, ঠিক পারে না, ঠিক পারে না। আর যারা অলি আল্লাহ, এরা অলি আল্লাহ, এরা কখনো ভয় করবেন, সমস্যা নাই। তবে একবার আর যদি বলেন না, আপনি হরিপুর যান, শ্রীপুর যান, হেত কেউ এবার আমি গান কই এলাই রে রে জ্বালা। কথা কয়, আমার কেউ ছুইও না গো সজনী। কথা বালা না লাগলে, আমি যখন বালা না, তুমি বালা লইয়া থাকো, আমার লইয়া মাইতো না। কথা কন, লোকে আমায় হোক না क्या, अरे सुनते ही कंकरिया, सुनते ही कंकरिया, इल्लल्लाहु सल्ले अला बशर में आया है मगा। সোজা কথারি, মানলে আবু জেহেল, না মানলে, মানলে আবু বকর, না মানলে আবু জেহেল। ঠিক কি না কন? জ্ঞানের বিদ্যা আবুল হাকাম ছিল। ঠিক, তুমি বলবে আমি কি? বাজান রায় আইনজালা বুঝি ঘুমাইলেছে। আমরা মুরব্বী, আপনারে কইছি হুদা, আর কেমনে বুঝাইতাম? হ্যাঁ, আমার হাতের মধ্যে টাইম নেই, ফাত্রে কোন ইচ্ছা যায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, জোরে করে। মধ্যে একটা পাথর নিয়ে কয়, ভাতিজা, কারণ নবী আগে বলো, কইরাম, কইরাম, কইরাম।
নূরুন আলা নূর, হে জোরে জোরে কোন আল্লাহু আকবার।
মোবারক দিয়া বাবারা আমার, নবী আমার, আমার আল্লাহ পদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর স্বীয় খাস বান্দা, আমার আল্লাহর প্রেরিত। ইন্নাল উলামা ওয়ারিস আলেম।
ওয়ারিশ আলেম করেছে করেছে, তারা বুঝবে, তারা জানবে। ঠিক আছে দিতে, ঠিক আছে দিতে চাই, এটাই দায়িত্ব, ঠিক আছে দিতে চাই, এটাই দায়িত্ব, কোনো ব্যক্তিগত স্বার্থ নাই। আমার যে কোনো ভাবে মানুষ মানুষের জন্য গাও, মানুষের জন্য গাও, মাঝি ছাড়া আপনি যে বেটা রানতো জানা না, কোন ঠিকই না, অটোমেটিক রিমোট
আদুরি নাই। ওই ফ্যানের ভিতরে আরো কিছু থাকলে এটার ভিতরে, এরপরে হাতে টাতে, এরপরে হাতে টাতে ফুসটুস পড়ছে, যা ফুসটুস পড়ছে, যা আছে
সদা নিয়ে পাওয়া যায়, নিয়ে পাওয়া যায় না।
চলে ওই একেবারে গন্তব্যে পৌঁছে মোকামে ওই আল্লাহর বন্ধু চেয়ারম্যান আর মেম্বার আর লেম্বরের খানা আছে।
স্কুল তরিকার প্রাইমারি স্কুলে ভর্তি হতে সময় তো
হক্কানি অলি আল্লাহ কারা তো গুনার কাফফারা আদায় হয়ে যাবে। তো বলে কেমনে? আপনি একজন অপথিক, আপনি একজন গুনাহগার, আপনি একজন পাপিষ্ঠ। তখন থেকে তারা, তখন থেকে আমি মানুষ চিনে চিনে।